একটা মিউজিক ভিডিও মানে শুধু গানের দৃশ্য নয়, তার প্রতিটা ফ্রেম, প্রতিটা আবেগের গভীরে থাকে একজন পরিচালকের চিন্তা, পরিকল্পনা আর শ্রম। আমি ছিলাম সেই দিক নির্দেশকের ভূমিকায়। এই ভিডিওটি ঠিক তারই গল্প। প্রজেক্টের শুরু থেকে আমার হাতে ছিল পুরো concept, story, location selection, light planning, camera setup থেকে শুরু করে শট কম্পোজিশন পর্যন্ত। আমি বিশ্বাস করি একটা ভিডিও তখনই প্রাণ পায় যখন প্রতিটা টিম মেম্বার জানে তারা কি করছে। তাই মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে ক্যামেরা টিম সবার সঙ্গে আগের থেকেই প্ল্যান করে নিয়েছিলাম কে কিভাবে কাজ করবে। গানের ইমোশন বোঝার পরে সাউন্ড ডিজাইন আর ব্যাকগ্রাউন্ড টোন ঠিক করেছি এমনভাবে যেন প্রতিটা সিকোয়েন্স দর্শক একটা অনুভূতি পায়। লাইটিং নিয়ে আমি একটু বেশি সিরিয়াস, কারণ আলোই তো গল্পকে জীবন্ত করে তোলে। দিনের আলো, কৃত্রিম আলো, সব মিলিয়ে কিভাবে চরিত্রের অনুভূতি ফুটে উঠবে সেটাই ছিল আমার টার্গেট। আমার নির্দেশনায় কাজ করলেও আমি সবসময় টিমের আইডিয়াকেও মূল্য দিই। অনেক সময় ক্যামেরা টিম বা আর্টিস্টদের থেকে এসেছে দুর্দান্ত কিছু ইনপুট, সেগুলো গ্রহণ করেছি খোলা মনে। এই কারণেই হয়তো শেষ পর্যন্ত একটা পারফেক্ট মিউজিক ভিডিও দাঁড় করানো গেছে, যেটা শুধু চোখেই নয়, দর্শকদের মনেও থাকবে। আর এই ভিডিও শুধু গান নয়, এটা আমার ভীষণ, আমার শ্রম, আমার টিমের সম্মিলিত ভালোবাসার ফল। আশা করি আপনারা সবাই ভিডিওটি দেখবেন আর মতামত জানাবেন। সত্যিকারের শিল্প তখনই তৈরি হয় যখন তা হৃদয় ছুঁয়ে যায়। আর এরকম কিছু কাজ, কিছু প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে আমাদের উপস্থাপনা। অবশ্যই আপনি আমাদের মিউজিক ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন, অলওয়েজ আমাদের সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।